আসসালামু আলাইকুম। আমি আসছি পাবনা জেলায় চাটমোহর উপজেলায় বিলচলন ইউনিয়নের দোলং গ্রামে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই যে আম দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ফলন হয়েছে, অনেক ফলন হয়েছে, এই যে পাতার আড়ালে আছে। এখন আমি এই যে আমগুলো ফলন হয়েছে, যে কৃষি উদ্যোক্তার উনি কিভাবে এই ফলনগুলো আনলেন, কি কোন যত্নের মাধ্যমে বা কোন পদ্ধতির মাধ্যমে, এ বিষয়ে এখন আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে আপনার আমের অনেক আম ধরেছে, এটা জাতের নাম কি?
এটা হলো কাটিমন।
কাটিমন। এটা গাছের বয়স কত?
গাছের বছর 5 বছরের মতন।
এখন এই যে দেখা যাচ্ছে যে এত সুন্দর আম ধরেছে, এই আম ধরার যে রহস্যটা কি যদি বলতেন?
রহস্য বলতে আমরা সার গোবর বিভিন্ন কিছু দেই, পাশাপাশি কিছু ওষুধ ব্যবহার করেছি, ওষুধগুলো ব্যবহার করি, যার ফলে ফলগুলো নষ্ট হয় না, ঝরে নাই, এই আর কি।
হ্যাঁ, কি কি যত্ন নিছেন যদি শুরু থেকে বলতেন। সার কখন দেন আপনি মূলত?
সার আমি বৎসরে প্রথমে, বর্ষার শেষে এবং প্রথমে, বর্ষা আসার আগে একবার দেই, আবার বর্ষার শেষে একবার দেই, দুইবার সার, রাসায়নিক সার, জৈব সার মিক্সার করে সমস্ত কিছু দেই।
হ্যাঁ,
গাছ প্রতি ধরেন 1 কেজির মতন রাসায়নিক সার দিই, আর 1 কেজি বিভিন্ন ওই TSP, potash, MOP, gypsum, boron, এইগুলো সম্পূর্ণ, হ্যাঁ 1 কেজি।
এক কেজি রাসায়নিক মানে TSP, MOP, gypsum, boron, sulphur সব মিলে 1 কেজি। কিন্তু টিএসপির মাত্রা কেমন, এমওপির মাত্রা?
ওই জমিতে যেভাবে দেই 40 কেজি হারে, ওই রকম ওই মাত্রা হারে মিক্সার করি, মিক্সার করে নিয়ে ওইটা 1 কেজি গাছ প্রতি 1 কেজি দিই, 1 কেজি দিই।
হ্যাঁ, গাছ প্রতি 1 কেজি দেন। এখন এর পাশাপাশি জৈব সার কি কি পরিমাণে দেন?
জৈব সার আমি ওই কেঁচো সার ব্যবহার করি, আর ওই আরেকটা জৈব সার আছে এখানে আমাদের এখানে নতুন কারখানা হয়েছে ইসাখালি, এই এখান থেকে আর কিছু জৈব সার আনি, গোবরের জৈব সার।
এটা ট্রাইকো কম্পোস্ট।
হ্যাঁ, ট্রাইকো কম্পোস্ট।
এরা ইচ্ছাখালি ওরা তো ভার্মি করে না, কেঁচো সার তো করে না।
ইসা না, ভার্মি করে না, তাহলে এই সার ব্যবহার করতেছি।
এর আর এমনিতে ফুল আসা থেকে শুরু করে কি কি যত্ন, স্প্রে কি কি করছেন?
ফুল আসার থেকে ওই স্প্রে বরণ ব্যবহার করেছি আপনার ওই হাই অ্যাসিড, ওই যে carbon acid, কি কয় জিব্রাইলি অ্যাসিড, এটা ব্যবহার করেছি।
Gibberellic acid. জিব্রেলিক অ্যাসিডটা কী কারণে ব্যবহার করছেন?
এটা ব্যবহার করি ওই যে ফল বড় হওয়া প্লাস আপনার ওই বিচি ছোট হওয়া, বীজটা।
বীজ ছোট হওয়া এবং পাশাপাশি দেখা যায় যে আমরা যদি জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করি গাছের এমন কিছু উপকার হয় যেগুলো আমাদের খালি চোখে দেখা যায় না, গাছ বৃদ্ধিতে সহায়তা করে অনেক, অন্ততপক্ষে একটা বার করে।
হ্যাঁ, দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমাদের অভাব ছিল, ফল ফাটিয়ে যেত বিভিন্ন কিছু, আমি এইগুলো ব্যবহার করতে ফলটা ফাটে কম।
হ্যাঁ, ছত্রাকনাশকের মধ্যে কি ব্যবহার করছেন?
ছত্রাকগুলো আমি কম্পিয়ন ব্যবহার করি, আপনার
গ্রুপ ম্যানকোজেব
ম্যানকোজেব গ্রুপের ওষুধও আমি কয়েকটা তিন চারটা ব্যবহার করি।
ব্যবহার করছেন। আর পোকামাকড়ের জন্য কি মেডিসিনটা ব্যবহার করছেন?
পোকামাকড়ের জন্য আপনার মাকড়নাশকের জন্য সিনজেন্টা কোম্পানি ব্যবহার করি, অটো ব্যবহার একবার এগারোটা নিয়ে আসি।
মূলত দেখা যায় যে আমের হপার হয়, শোষক পোকা, এটার জন্য কি দিছিলেন?
হ্যাঁ, হপারের জন্য, হ্যাঁ হপারের জন্য ওই 10 ইসি বা 20 ইসি ওই যে বিষ আছে কীটনাশক, হ্যাঁ
নাইট্রো ক্লোরোপাইরিফস না সাইপারমেথ্রিন গ্রুপের?
সাইবার থ্রি গ্রুপের। হ্যাঁ।
সাইপারমেথ্রিন গ্রুপের। দেখতে পাচ্ছেন যে তার এই যত্নে মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। ভিতরে অনেক ফলন, যেগুলো ক্যামেরায় দেখানো একটু কষ্টসাধ্য। আমরা অনেকেই দেখেন মাশাআল্লাহ কত ফলন হয়েছে। ওই থোকাটা দেখতেছেন একই সাইজের এবং।